তুমি কি জানো, সময় আমাদের সবচেয়ে নীরব শিক্ষক।
হ্যাঁ, সে কিছু বলে না, কিন্তু সে সব কিছু শেখায়।
তুমি চাও বা না চাও, কিন্তু সময় তোমাকে বদলে দেয়।
যখন আমরা ছোট ছিলাম, আমরা ভাবতাম সময় অনেক আছে।
তখন আমি বয়স বাড়ার সাথে সাথে বুঝি, সময় কারোর জন্য অপেক্ষা করে না।
একবার সময় চলে গেলে তুমি যতই অনুতপ্ত হও, সময় আর ফিরে আসে না।
তবুও মানুষ সময়কে অপচয় করে সবচেয়ে বেশি।
সময় তোমার বন্ধু হতে পারে, যদি তুমি তাকে সম্মান কর।
তুমি যদি সময়কে অপমান করো, সে তোমার শত্রু হয়ে দাঁড়াবে।
যে মানুষ সময়ের মূল্য জানে, সে মানুষ ছোট কাজ ও মন দিয়ে করে।
সে জানে, আজকের এক মুহূর্তই কালকের ভবিষ্যৎ তৈরি করবে।
তুমি যদি প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত কর,
তাহলে একদিন দেখবে, সময় তোমার জন্য আশীর্বাদ করছে।
মনে রেখো, সময়কে থামানো যায় না, কিন্তু সময়ের সাথে চলা এটাই প্রজ্ঞা।
একটা সাবস্ক্রাইব করে দাও।
আর একটা লাইক কমেন্ট করে দাও।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।